স্কাউট দল। প্যারেড কমান্ডার মোহাম্মদ জাহিদুল ইসলামের পিছনেই রয়েছে পতাকাবাহী, স্কাউট পতাকাবাহী আলামিন এবং স্কুল পতাকাবাহী শাহরিয়া। ছেলেদের স্কাউট দলের পরই থাকছে গার্লস গাইড কমান্ডার লাইজু আক্তার আইরিনের নেতৃত্বে গার্লস গাইড দল। মঞ্চ অতিক্রম করছে প্যারেড কমান্ডার জাহিদুলের নেতৃত্বে আমাদের চৌকস সুদক্ষ স্কাউট দল। প্রত্যেকটি জাতীয় অনুষ্ঠানেই আমাদের এই স্কাউট দল তাদের নিষ্ঠা, সততার পরিচয় দিয়ে আমাদের অনুষ্ঠানগুলো সুন্দর করে তোলে। তারই এক ঝলক আমাদের প্রধান অতিথির সামনে আমরা তুলে ধরতে পেরে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। অতি ব্যস্ততার মাঝেই তিনি আমাদের সময় দিয়েছে, এজন্য আমরা চিরকৃতজ্ঞ থাকবো স্যারের কাছে। মাঠ অতিক্রম করছে গার্লস গাইড কমান্ডার লাইজু আক্তার আইরিনের নেতৃত্বে গার্লস গাইড দল। এর পিছনেই আছে আমাদের সুসজ্জিত বাদক দল। বড় মনের পরিচয় দিয়ে আমাদের সাথে একটু সময় দিয়ে আমাদের ক্ষুদ্র শিক্ষার্থীদের প্রস্তুতকৃত।